যাই, যাওয়ার আগে মানুষ আমার অনেক বাজে কথা কয়, সামনে আসলে তারা আমাকে সালাম দিয়া মুসাফা করে। এটা আমার মায়ের দোয়ার কারিশমা। আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন, আমার কতভাবে আপনারা দেখেছেন, কতভাবে আমাকে দেখেছেন, কিন্তু আজকে Mahfil আইসা বৈশা বৈশা আমার দিকে তাকায়া তাকায়া যেই মানুষটার মন্দ বলছেন সেই মানুষটা হক কথা বলতেছে। এই জন্য আপনার বিবেকটা জাগ্রত হয়েছে, আপনি এখনো ধৈর্যের সাথে কথা বলতেছেন। তবে একটা কথা মনে রাখবেন, ওই মা বাপের মনে কষ্ট দিয়েন না। আমার নবী আপনার নবী বলেন, উম্মত, আরে মা বাবা যদি তোর প্রতি রাজি থাকে, মা বাপ যদি দুইটা হাত তুলিয়া দোয়া করে, সব দোয়ার মাঝখানে পর্দা থাকে। মা বাপের দোয়ার মাঝখানে আল্লাহর কাছে পৌঁছতে কোনো পর্দা থাকে না। এটা দোয়া করলে ডাইরেক্ট আল্লাহ কবুল করে ফেলাই। কথা কোন ঠিক না বেঠিক? মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লয় না কেহ। এই বেড়া এই বেড়া এই মা সেই মা ডাকো, মার মতন কেউ তাদের করতো না। এমন একটা সময় গেছে, আরে কয়েল তো কয়েক বছর হয়েছে সৃষ্টি হয়েছে, এমন এক সময় গেছে বন দিয়া খের দিয়া বিড়া বানায়া আগুন দিয়া মাগরিবের পরে ঘরের ভিতর থেকে মশা তাড়াইছে আমার বাবা। এমন একটা সময় গেছে তাল পাতার পাতা দিয়া পাখা বানায়া সারা রাত বাতাস করছে। একটা রুমের ভিতরে পাঁচজন ছয়জন শুয়ে দিছি। এখন না এক একজন এক একটা পার্সোনাল রুম হয়ে গেছে, কোয়েল হয়ে গেছে, মশারি হয়ে গেছে। এইগুলো আগে ছিল না। বাপের জীবনটার জীবন করে নাই, ছেলে ছেলে করতে করতে তাজা রক্তটারে পানি করে ফেলাইছে। এই বাটপারে বুড়া বয়সে কান্দাইলে আমার আল্লাহ সহ্য করবে না, আমার আল্লাহ সহ্য করবে না। আমি বলে দিয়ে যাই, মুসাফির মানুষ, আমি পায়ে দিলে হাত দিয়ে বলে দিয়ে যাই, যুবক কি দিয়া ওয়াজ দিলাম? আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না রে। এই দোয়াটা ডাইরেক্ট আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। মা গো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি। তিনবার করে আল্লাহু আকবার। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখে পানি, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। অনেকে কইব হুজুর আমার আম্মা তো মরে গেছে গা। মা তুমি আমার আগে যেও না গো। মুরব্বী কান্দাছে, এক একটা চোখের পানি চলচল কাঁদছে। এই বেড়া ওয়াজের শুরুর দিকে কান্দাছে, স্টেজে গোড়ার মধ্যে বইয়া বইয়া মানুষটি কান্দাছে কি লেগে বুঝছি, বাপের বুঝে আমার মধ্যে বাপ হারাই ফেলছ, বাপটা যে কেমন জিনিস, এমন একটা ছায়া ছিল, সারাদিন ঘুরছি ফিরছি, কত কাজ করছি, শুধু ছায়া আর ছায়া। এই বাপটা চলে যাওয়ার পরে সেই গাছের ছায়া চলে গেছে, এখন পাগলের মতো হয়ে গেছে, সিদ্ধান্ত নিতে পারি না। একটা কাজ করলে 10 বার ভুল হয়ে যায়। আগে বাপটা যেমন ছিল, একটাই ভরসা ছিল আমার বাবা সিদ্ধান্ত দিব, যে সিদ্ধান্তটা বাবা দিয়েছে এই 50 বছর সেই সিদ্ধান্তটার ভুল দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো? বাবা গো বাবা, বাবা গো বাবা। এই পর্দার আড়ালে শুনছি খোকন ভাই কইছে অনেক মা বোনরা নাকি আসছে, পুরুষ থেকে বেশি নাকি মা বোনরা আসছে। এই মা বোনদেরকে মাঝে মাঝে বাবার বাড়িতে যাওয়ার জন্য সুযোগ দিবেন। যারা স্ত্রী আছে, যারা স্ত্রী আছে, আপনার স্ত্রীকে বারবার কয়েকদিন পরে পরে বলবেন যে যাও তোমার বাবা মাকে দেখে আসো, যাও তোমার বাবার বাড়িতে যাও, যাইয়া দেখে আসো। কারণ কেন জানেন? এই মহিলাগুলো তাদের বাপ মারে, বাপ মা ডাইকা শখ মিটে নাই। কথা কোন ঠিক না বেঠিক? সুযোগ দিবেন, কঠিন করে রাখবেন না। কিছু কিছু জামাই আছে এইরকম স্ত্রীকে জিম্মি করে রাখে, আমি বলছি তুই বাপের বাড়ি যেতে পারতি না, এইগুলা করবেন না। আমরা আমার ছেলে হিসাবে বাপের যেভাবে ডাকছি, আমার বোনরা কিন্তু এইভাবে ডাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বলেন না আমার সাথে, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে আল্লাহ, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যুবক ভাইরা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভাই একটা খবর আসছে এখন এই মুহূর্তে। আমার ভাই রাঙ্গা ভাই 50,000 টাকা দিব শুনছি, বলছেন না, মনে নাই? ভাই বলছে ভাই 50 কইছিলাম, এখন ভিতর আমার মনে হয় আর কি তার অন্তরের ভিতরে এমন একটা তুফান শুরু হয়েছে, সে বলছে আমি আরো 10,000 টাকা দিব। আর এই পৃথিবীতে ছোট্ট একটা কথার দ্বারা যদি কার ভিতরে দয়ালের প্রতি দরদ জেগে ওঠে, দয়াল তাকে বান্দা থেকে আল্লাহর বন্ধু বানায় নেয়।
পৃথিবীতে জেগে উঠে বন্ধু,
কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম, আমি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম।
আমি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম, আমি আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম।
তবে একটা কথা বলে যাই, আপনারা কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না।
একটা কথা বলে যাই, আপনারা কেউ মা বাবার কষ্ট দিবেন না।
আমি ওয়াজটা কেন করছি জানেন?
আমি ওয়াজটা কেন করছি জানেন?
শতকরা 90% পরিবারে ছেলের বউ কর্তৃক শাশুড় শাশুড়িরা নির্যাতিত, কিন্তু মারামারি না, মনের দিক দিয়ে নির্যাতিত।
শতকরা 90% পরিবারে ছেলের বউ শাশুড় শাশুড়িরা নির্যাতিত, মারামারি না, মনের দিক দিয়ে নির্যাতিত।
যেই শখ করে মা বাবা ছেলেকে বিয়ে করায়, কিন্তু সেই মা ওই বউর হাত থেকে তাহাজ্জুদের উজুর পানি পায় না, পাঁচ ওয়াক্ত নামাজের উজুর পানি পায় না, পাঁচ বেলা যে খাবার খাওয়ায় খাবারটাও বাইরে খাইতে পায় না।
মা বাবা ছেলেকে বিয়ে করায়, কিন্তু সেই মা ওই বউর হাত থেকে তাহাজ্জুদের উজুর পানি পায় না, পানি পায় না, খাইতে পায় না।
এই জন্য আমি বলবো, মা যারা বধূ হয়ে এসেছো, তোমার শাশুড়িকে মায়ের মতো, নিজের আপন সন্তানের মতন মায়া করো, নিজের মায়ের মতো শ্রদ্ধা করো।
এই জন্য আমি বলবো, মা যারা বধূ হয়ে এসেছে তোমার শাশুড়িকে মায়ের মতো, নিজের আপন সন্তানের মতন মায়া করো, নিজের মায়ের মতো শ্রদ্ধা করো।
আর শ্বশুর শাশুড়ি
আর শ্বশুর শাশুড়ি যারা আছেন, শ্বশুর যারা আছেন তাদেরকে বলবো আপনার মেয়ের মতো আসি না নাই বলেন, নাই বলেন।
যারা আছেন তাদেরকে বলবো, আপনার বৌমাকে আপনার মেয়ের মতো শ্রদ্ধা করবেন। রাজি আছি না নাই বলেন? আজ রাজি আছি না নাই বলেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন।
আল্লাহ আমাদের আমিন।
ভাইয়ের আমার, আপনারা কি রাগ করতেছেন?
ভাইয়ের আমার,
আমরা সবাই দোয়া করে যাব।
আমরা সবাই দোয়া করে যাব।
আমি বলছি না যে এমন টাইমে মাইক ছাড়বো যেন সবাই নামাজ পড়তে পারেন, দিনটা ছোট যে আমিও জানি।
আমি আমিও জানি।
এরপর আমি কিন্তু ভূমিকা করি না, ডাইরেক্ট ওয়াজ দিতে গেছি।
এরপর আমি ডাইরেক্ট ওয়াজ দিতে গেছি, একটা বিষয় তো বুঝাই দিয়ে গেছি যে মা বাবা রাজি থাকলে বান্দা
অথচ একটা বিষয় তো বুঝাই দিয়ে গেছি যে মা বাবা রাজি থাকলে বান্দা আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। পারে কি পারে না বলেন?
আজকে মানুষ যদি কান্নাকাটি করছে, নীরব হয়ে গেছে, এটা কি Mahfil টা কবুলের একটা আলামত না? আপনি এত ওয়াজ করলে লাভ হইব কি যদি হৃদয়ের দাগ না কাটে? আল্লাহ তাআলা আমাদের এই Mahfil টার উসিলায় গুরুস্থানের কবর আযাব মাফ করে বলেন আমিন। আমরা এখন নবীকে দাঁড়িয়ে সালাম দিব, সালাম দিয়ে বসবো, বসে একটু জিকির করব, জিকিরের পরে ফিলিস্তিনের মুসলমানদের জন্য খাস করে চোখের পানি ফেলায় দোয়া করবো। রাজি আছি না নাই বলেন? আর যারা বায়াত হতে চান, মুরিদ হতে চান, আমি ওয়াজের পরে দোয়ার আগে বায়াত করে দেব ইনশাআল্লাহ। আসেন দাঁড়ে নবীর সালাম দে ইয়া নবী। সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মেরে আকা কে বলে আপনি দূরে আছো গো আশিকদের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে, আরজ আপনার চরণে নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله।